রান্না হয়েছে এই যে ডাল, ঠাকরি কলার ডাল, এখানে ভাজা, এখানে ডিম ভাজা। অনেক টাকার বাজার হলো, বাজেট হলো আজকে পুরো কতগুলো।
ফ্রি আছে, যেটা চার কিলো ওজনের সার্ফ, এটার সাথে কন্টেনার ফ্রি আছে। আর
Hello guys, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আমি মৌমিতা, নতুন একটা ভিডিওর সঙ্গে আবারও আসলাম তোমাদের সামনে। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ভিডিওর শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ বড়ি মানে বস্তা ভরা জিনিসপত্র, কেন বলো তো, কিসের জন্য? তো দেখো এক বস্তা ক্যান্টিন থেকে জিনিস নিয়েছি। তো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কিসের জন্য এত কিছু কেনাকাটা, আর কি আজকে আসছে না আমরা ছুটি যাচ্ছি না আমরা কোথাও যাচ্ছি, তার জন্য এত কিছু কেনাকাটা। তো জিনিস নেওয়া হয়ে গেল, এখন বাজে সাড়ে দশটার মতন। ঘরের কাজ বাজ করে সকালবেলা যেরকম প্রত্যেক দিনের মতন কাজ করে বেরিয়ে গেছি ক্যান্টিন। দেখো ও সাইকেল নিয়ে চলে আসলো, দেখো এই যে দেখতে পাচ্ছ। এখন জিনিসগুলো আমরা সাইকেলে করে নিয়ে যাব কোয়ার্টারে। তো সকালবেলা তো জানোই যেগুলো আমার কাজ থাকে সেগুলো কাজ বাজ করে ও বললো চলো ক্যান্টিনে অনেক কিছু জিনিস তোলার আছে। তো এক বস্তা আমরা জিনিস নিলাম। তো কি কি নিলাম না নিলাম তো পুরো ভিডিওটা তো তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে। ঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ক্যান্টিন বর্তমানে ফাঁকা সকালবেলা, তো সকালবেলা সবার ঘরের কাজ একটু থাকেই। তো আমি তাড়াতাড়ি করে এই কারণে আসলাম ক্যান্টিনে, না হলে ভিড় হয়ে যাবে ওই জন্য। যে কোনো স্পেশাল গেস্ট আসছে নাকি না আমরা ছুটি যাচ্ছি না আমরা কোথাও যাচ্ছি, তার জন্য এত কিছু কেনাকাটা। তো চলো ভিডিওটা দেখো, তো দেখলে বুঝতে পারবে তো কী কী নিয়ে আসলাম না নিয়ে আসলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে। তো দেখো এক বস্তা আমি তুলতেই পারি না। তোমরা হয়তো ভাবছো এই বস্তাটার মধ্যে কি আছে, তো চলো দেখতে থাকো। জিনিসগুলো আগে ঘরের ভিতরে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এক বস্তা জিনিস
ও আমাকে লিফট অবধি পৌঁছে দিল, আমি নিয়ে আসলাম। তো লিফট থেকে নিয়ে আসতে একটু ভারী লাগছে যেহেতু এক বস্তা জিনিস।
তো কী কী জিনিস নিলাম না নিলাম চলো তোমাদের সঙ্গে দেখাবো। এখন আসলাম ক্যান্টিন থেকে।
তোমরা তো দেখার জন্য খুবই এক্সাইটেড, আমিও তো জিনিসগুলো নিয়ে এসেছি, আমিও তো খুব এক্সাইটেড। এতগুলা জিনিস আমি আজকে ক্যান্টিন থেকে নিয়ে আসলাম। তো চলো দেখো কি কি নিয়ে আসলাম না নিয়ে আসলাম ফটাফট করে।
কিসের জন্য এত কেনাকাটা করলাম করলাম কেন করলাম, কোথায় যাচ্ছি, বাড়ি যাচ্ছি নাকি, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে এতগুলো কেনাকাটা কিসের। তো চলো
ভাবছি আগে কম্পিউটার ক্লাসে যাব না জিনিসগুলো তোমাদের সঙ্গে আগে শেয়ার করব, ওই জন্য। তো চলো জিনিসগুলো দেখে নাও।
চলো ক্যান্টিন থেকে চলে আসলাম, কি কি নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো দেখো একটা ঘি নিয়ে আসলাম, এক কেজি ওজনের ঘি, লোটাস ক্রিম, তারপরে বিস্কিট, দুটো বিস্কিটের প্যাকেট, তারপরে একটা বড় সার্ফের, দেখো এটা নিয়েছি, এটার সাথে এটার সাথে এই যে কন্টেনারটা ফ্রি আছে, যেটা চার কিলো ওজনের সার্ফ, এটার সাথে কন্টেনার ফ্রি আছে। আর দশ কিলো আটা, দশ কিলো আটা নিয়েছি, আর সার্ফের সাথে এটা ফ্রি আছে, আর এখানে দশ কিলো আটা আছে। তারপরে দুটো সার্ফ এক্সেল সাবান, একটা হামাম সাবান, তারপরে এটা হলো রিং, এক কেজির বেশি চিনি, ব্রাশ, ডালিয়া। তারপরে হলো এখানে আছে পাস্তা। আবার আমাকে যেতে হবে এখন কম্পিউটার ক্লাসে। তো এই দেখো এখানে পাস্তা, আরও একটা বিস্কিট, আরও বিস্কিট, এগুলো হলো ম্যাগি, এটা হলো সাতলা তেল। তারপরে এই চারটা ডেয়ারি মিল্ক নিয়েছি, আমি একটা খেলাম। একটা কফি চকলেট, আমার মেয়ের বার্থডে, তার জন্য বার্থডেকে সবাই একটু করে একটা করে চকলেট দিবে। তারপরে একটা মশলা কৌটো, একটু শক্কর। তারপরে দেখো এই হলো গুড়, পুরো বস্তা ভরে নিয়ে এসলাম, তোমরা তো দেখতেই পারলে পুরো বস্তা এক বস্তা জিনিস নিয়ে আসলাম। তো এতগুলো জিনিস আজকের এতগুলোই শপিং করা হয়েছে। চলো আজকে এতগুলোই শপিং। কেন এত শপিং করলাম, কিসের জন্য করলাম, বাড়ি যাচ্ছি নাকি? তো দেখো পুরো এটাতে ভরিয়ে ভরিয়ে রাখবো, এসে আমি পরে বিস্কুটের প্যাকেট।
কি বন্ধুরা, তোমরা দেখতে পারলে জিনিসগুলো, কতগুলো জিনিস কেনাকাটা করলাম। তো এই জিনিসগুলো এখন তুলে মানে ওই কার্টুনটার মধ্যে রেখে দিব, তারপরে যাব। এদিকে সময় হচ্ছে।
দেখো এগুলো সব আনলাম এখন। পুরো এখানে অনেক টাকার বাজার হলো, বাজেট হলো আজকে, পুরো কতগুলো টাকার মার্কেটিং হলো ক্যান্টিন থেকে। চলো এগুলো রেখে দিই, আর এখন কম্পিউটার ক্লাসে যাব, এগারোটা বাজে। চলো কাজ বাজ কমপ্লিট হয়ে গেল, তাড়াতাড়ি করে কাজগুলো করে নিলাম, মোছামুছির কাজগুলো। এখন যাব কম্পিউটার ক্লাসে। তো যেখানে ক্যান্টিনটা ওখানেই আছে কম্পিউটার ক্লাস। তো বিছানাটা ওরকমই থাকুক, মশারিটা তো নিয়ে নিলাম, খাতা আর এক গ্লাস জল খেয়ে নিতে হবে। ঘর যদি তালা না দিই
জিনিসগুলো রাখতে আর ক্যান্টিন থেকে আসতে এতটা পিয়াস লেগে গেছে, এখন আমি এক গ্লাস জল খেয়ে নিচ্ছি।
ঘরে তালা দেওয়া কী বলতো, কতক্ষণে আসবো না আসবো। চলো এখন যাওয়া যাক। করে কাজ করি। এখন বাজে এগারোটা ছয়, টাইম হয়ে গেছে আজকে যাওয়ার।
কম্পিউটার ক্লাসে গিয়ে এক ঘন্টা ক্লাস করে চলে আসলাম। আমার মেয়েকে নিয়ে স্কুল ছুটি দিয়েছে, আর গলাটা আমার খুব খারাপ হয়ে গেছে, আওয়াজ শুনে বুঝতে পারছো।
মেয়েকে নেওয়ার জন্য এখানে বসে আছি, এখনও আসেনি। এখন বাজে দুটো সোয়া দুটোর মতন।
এখন বাজে সোয়া দুটো। আমার মেয়েকে নেওয়ার জন্য দেখো বসে আছি, নিচে নেমে এসছি।
রান্না হয়েছে এই যে ডাল, ঠাকরিপালার ডাল, এখানে ভাজা, এখানে ডিম ভাজা। চলো এখন ভাত বেড়ে নেবো।
রান্না বান্না করলাম, ওখান থেকে এসে ডাল করেছি, তোমরা তো দেখতেই পারলে। এখন আমি ভাত বাড়বো, সবাইকে খেতে দিব, একসঙ্গে আমরা খেয়ে নিব। তো তোমরা দেখতে পারলে বন্ধুরা, দেখে কি মনে হলো এতগুলা জিনিস কিসের জন্য? আমরা কি স্পেশালি বাড়ি যাচ্ছি না কেউ আমাদের কোয়ার্টারে আসছে? তোমাদের এর আগে বলেছিলাম স্পেশাল গেস্ট আসতে চলছে, আর আমার অনেক দিনের মানে স্বপ্ন পূরণ হতে চলছে। তো এই কথাটা না হলে পরেই বলবো, এটা সিগারেট থেকে যাক। তো এই জিনিসগুলো নিয়েছি, এখানে গেস্ট তো আসছে আসছে, প্লাস আমাদের জিনিস যে এগুলো লাগে, আমার প্রত্যেক মাসে এতগুলো করে জিনিস লাগে, তার জন্য আমরা জিনিসগুলো তুলে নিলাম ক্যান্টিন থেকে। মাসকাবারি জিনিস যেগুলো তুলি সেগুলো আমরা তুলে নিলাম। আর অনেক দিনের স্বপ্ন পূরণ বলছি যেহেতু, সেটা কয়েকদিন পরে তোমরা দেখলে বুঝতে পারবে, আমি বলবো স্বপ্ন পূরণটা কী। তো আমার কোয়ার্টারে যারা এখানে আসছে ওটাই আমার আর কি স্বপ্ন পূরণ হবে। তো কে আসছে না আসছে তোমরা কয়েকদিন পরে জানতে পারবে। ভিডিওটা ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, কমেন্ট করে জানাবে। তো ভিডিওটার বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। আমরা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নেই, তোমরা তত।